টুনিপুর নামক এক জঙ্গলে গোড়া নামে এক বৃদ্ধ তোতা পাখি বাস করত। সে বহু বছর ধরে বনে ধ্যান করত। তারপর সে এমন একটি জাদুকরী সূচিকর্ম খুঁজে পেল, যা যে কোনো অনুরোধ পূরণ করত। এখন আমি বৃদ্ধ, আমাকে এই জাদুকরী সূচিকর্ম কাউকে দিতে হবে। এই ভেবে তোতা পাখিটি একটি গাছের ডালে বসে পড়ল। সেখানে সে মিনু নামে একটি পাখির সাথে দেখা করল। বাবা, শোনো, এখানে এসো। হ্যাঁ কাকা, সে বলল। কি ব্যাপার, তাড়াতাড়ি বলো। বাবা, আমি ক্ষুধার্ত, তুমি কি আমাকে কিছু খাবার এনে দেবে? কাকা, আমি এনে দিতাম, কিন্তু আমাকে এখন বাড়ি যেতে হবে, আমার বাচ্চারা বাড়িতে ক্ষুধার্ত। মিনু কিছু না দিয়ে চলে যেতে শুরু করে। এখন তোতা পাখি অন্য পাখির কাছে যায়। এখন সে গৌরী কবির কাছে যায়। বাবা, আমাকে কিছু খেতে দাও। দেখো, এখনো সকাল হয়নি আর ঘরে ভিক্ষুকরা এসেছে। বাবা, আমি ভিক্ষুক নই, আমি শুধু একদানা খাবার চাইছি। চলো, এখান থেকে চলে যাও, সে বলল, আমার কাছে কিছুই নেই। আর গৌরী কবি তোতাটিকে খুব খারাপভাবে অপমান করে। এই অপমানের কারণে তোতাটি খুব দুঃখিত হয়ে ওঠে। আমার কি করা উচিত? আমি এই বনে কোনো ভালো পাখি পাইনি। তোতাটি দুঃখের সাথে বসে এই কথা ভাবছে। টনি একই পথ ধরে যাচ্ছে। কি হয়েছে কাকা, তুমি কেন দুঃখিত বসে আছো? ছেলে, আমি ক্ষুধার্ত আর কেউ আমাকে খাবার দেয়নি। চাচা, আমার সাথে এসো, আমি তোমাকে কিছু খাবার দেব। টনি কাকাকে বাড়িতে নিয়ে যায় এবং তার কাছে থাকা কিছু খাবার দেয়। তোতাটি টনির ইঙ্গিতে খুব খুশি হয় এবং তারপর তাকে জাদুকরী সূচিকর্ম দেয়। চাচা, তুমি আমাকে এই সূচিকর্ম কেন দিচ্ছ? ছেলে, এটা একটা জাদুকরী সূচিকর্ম। এই সূচিকর্ম তুমি যা চাইবে তাই তোমাকে দেয়, কিন্তু এই সূচিকর্ম দিয়ে সবাইকে সাহায্য করো। গৌরী যখন জানতে পারে যে টনি জাদুকরী সূচিকর্ম খুঁজে পেয়েছে, তখন সে খুব ঈর্ষান্বিত হয়। এখন টনি বনের সমস্ত পাখিদের সাহায্য করার জন্য সূচিকর্ম ব্যবহার করে।